বলিউড তারকা মালাইকা অরোরা আবারও প্রেমের আলোচনায়। আরবাজ খানের সঙ্গে 2 দশকের দাম্পত্য জীবনের ইতি টেনেছিলেন অনেক আগেই। এরপর অভিনেতা অর্জুন কাপুরের সঙ্গে 6 বছরের প্রেমের পরিণতি হয়েছিল বিচ্ছেদে। কিন্তু জীবন থেমে থাকেনি মালাইকার। সম্প্রতি এক ধনাঢ্য যুবকের সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়ে সরগরম বলিউড পাড়া। এনডিকের একটি কনসার্টে মালাইকাকে দেখা যায় এক রহস্যময় তরুণীর সঙ্গে নাচতে ও কথা বলতে। পরনে সাদা শার্ট, ডেনিম প্যান্ট, চেহারায় আত্মবিশ্বাসী হাসি। সেই ভিডিও ভাইরাল হতেই নেটিজেনদের কৌতূহল, কে এই যুবক? শেষমেশ জানা যায় তিনি হীরা ব্যবসায়ী হর্ষ মেহতা, যিনি বেলজিয়ামের ব্যবসা পরিচালনা করেন। সূত্র বলছে, মালাইকা ও হর্ষ কয়েক মাস ধরে একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে রয়েছে। গত জুলাই স্পেনে ছুটি কাটানোর সময়ও দুজনকে একসঙ্গে দেখা গিয়েছিল। নেটিজেনরা কেউ বলছেন মালাইকার পছন্দের চোখ সত্যি অনন্য, আবার কেউ মন্তব্য করছেন একসঙ্গে দেখা মানেই প্রেম নয়। তবে গুঞ্জন থামছে না। অর্জুন কাপুরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেও মালাইকা এখন যেন জীবনের নতুন অধ্যায়ে প্রবেশ করেছে, হয়তো নতুন ভালোবাসার খোঁজে।